আজকে দেখে নেব বৃষলগ্ন বৃষরাশির ওপর শনিদেবের নক্ষত্র পরিবর্তনের কী রেজাল্ট আপনারা পেতে চলেছেন তার বিষয়ে ইন্ডিভিজুয়াল ভিডিও আমি বানিয়ে দিচ্ছি আজকে। তো ভিডিওটি পুরো দেখুন, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। তো এতদিন পর্যন্ত শনিদেব কিন্তু উত্তরাষাঢ়া সূর্যদেবের নক্ষত্রে বিরাজমান ছিলেন এবং সেখানে কিন্তু আপনাদের পিতার সাথে কোনো কারণবশত গোলযোগ, পিতার শরীর নিয়ে কোনো সমস্যা বা পিতার সঙ্গে মতবিরোধ এবং অফিসের পিতৃতুল্য কোনো মানুষের সাথে কিন্তু ঝামেলা অশান্তি, এগুলো কিন্তু অবশ্যই আপনারা হয়তো দেখে থাকবেন। সবার ক্ষেত্রে না হলেও কিছু কিছু পার্সনের জন্য কিন্তু এগুলো অবশ্যই বরাদ্দ ছিল বা কিছু কিছু মানুষ দেখেছিলেন যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে এরকম কন্ডিশনে গ্রহদের গোচর ছিল। কিন্তু একটা কথা এই সময় আপনাদেরকে মাথায় রাখতে হবে যে শনিদেব সূর্যদেবের উত্তরাষাঢ়া নক্ষত্র থেকে বেরিয়ে কিন্তু 22শে জানুয়ারি 2021 প্রবেশ করে যাচ্ছে শ্রবণ নক্ষত্রে, অর্থাৎ যেটা চন্দ্রদেবের নক্ষত্র। এবং আপনাদের ক্ষেত্রে গোচরটি কিন্তু হচ্ছে অলরেডি আপনাদের পিতৃস্থানে, আপনাদের ভাগ্যস্থানে, যেখানে মকর রাশি এবং আপনাদের নাইন্থ হাউসে অলরেডি শনিদেব কিন্তু বিরাজমান থাকছে পুরো বছর জুড়ে। শনিদেব এখান থেকে তৃতীয় দৃষ্টি দেবে আপনাদের লাভভাবে, আপনাদের পরাক্রমভাবে, আপনাদের কিন্তু অষ্টমভাবে অলরেডি দৃষ্টি দিচ্ছিলেন এবং সেইভাবেই দৃষ্টি দেবেন। কি কি দিকে আপনারা সাবধান থাকবেন, কি কি দিকে আপনাদের ভালো হবে বা খারাপ হবে তার বিষয়ে কথা বলেনি। তো প্রথমেই আমরা যেটা দেখব, এই সময় কিন্তু আপনাদের পরিবারের ছোট সদস্যদের সঙ্গে কোনো বিষয়ে মতবিরোধ বা ছোট সদস্যদের সঙ্গে কোনো বিষয় নিয়ে আর্গুমেন্টাল ঝামেলা অশান্তি জড়াতে পারেন। এই জন্যে তাদের কোনো বিষয়ে কিন্তু এই সময় আপনাদের মাথা গরম করা বা রাগ জেদ এগুলো প্রবণতা বাড়তে পারে, এই জায়গাটা কন্ট্রোল করতে হবে। সাথে মায়ের সাথে এই সময় কিন্তু পারিবারিক সূত্রে কোনো সমস্যা বা পারিবারিক সূত্রে কারোর কথা শুনলেন যেটার জন্য কিন্তু বাড়িতে এসে আপনারা ঝামেলা অশান্তি করলেন, এরকম কিছু কিছু সিচুয়েশন তৈরি হতে পারে বা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের সিচুয়েশন তৈরি হতে পারে। মায়ের শরীরের প্রতি অধিক নজর দেওয়া এই সময় দরকার পড়বে পুরো বছরটা জুড়ে, যেহেতু শ্রবণ নক্ষত্র চন্দ্রের নক্ষত্র এবং চন্দ্রদেবের সঙ্গে শনিদেবের কিন্তু সম্পর্ক খুব একটা ভালো না, বিষ চোখ তৈরি হয়। সেই কারণের জন্য এই চন্দ্রদেবের সাথে শনিদেবের যে জুতিটা হচ্ছে, এখান থেকে কিন্তু মানসিক ডিস্টারবেন্স আপনাদের জীবনে কিছুটা বাড়তে পারে। সেটা বিশেষ করে মাকে কেন্দ্র করে, এটা হতে পারে বিশেষ করে আপনাদের কোনো পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে কেন্দ্র করে, নিজেদের কাছের মানুষকে কেন্দ্র করে, এটা হতে পারে আপনাদের কোনো ফ্রেন্ড সার্কেলকে কেন্দ্র করে বা অফিসের কোনো কলিগকে কেন্দ্র করে। এই জায়গাগুলোতে যদি আপনারা নিজেদের আবেগকে কন্ট্রোল না করতে পারেন তাহলে কিন্তু ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়বেন কিছু কিছু বিষয়। আর আবার বলছি, যেরকম চন্দ্রদেব কিন্তু আমাদের মন, তো আমাদের মনের মধ্যে কিন্তু শনিদেবের প্র্যাকটিক্যালিটি জায়গাটার কোনো স্থান নেই। সেই জন্য অবশ্যই এই সময় কিন্তু মানসিক দুশ্চিন্তার কারণ আপনারা হবেন এবং এই সময় যতটা পারবেন মেডিটেশন করবেন এবং যতটা পারবেন কিন্তু আপনারা নিজেদেরকে এই সময় কন্ট্রোল করার চেষ্টা করবেন, যে কোনো দিক দিয়ে হোক না কেন। মানসিক দুশ্চিন্তার কারণ কিছু কিছু বিষয় আপনাদের এই সময় বাড়তে পারে। হার্ডওয়ার্ক কিন্তু এই সময় একটু পরিমাণ বাড়বে, ছোটাছুটি দৌড়ঝাঁপ বাড়বে। চাকরি করুন, ব্যবসা করুন বা যে কোনো ফিল্ডের সঙ্গে আপনারা যুক্ত থাকুন না কেন, এই সময় কিন্তু একটু দৌড়ঝাঁপ আপনাদের করতে হতে পারে।
এই সময় যারা এতদিন পর্যন্ত অফিসিয়াল কাজের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকেও কিন্তু এই সময় অফিসের বাইরে যে কোনো কাজের জন্য কিন্তু বেরোতে হতে পারে। যেটা সব থেকে এই সময় আপনাদেরকে দেখে চলতে হবে সেটা হচ্ছে এই সময় আপনাদের শারীরিক চোট আঘাত, শারীরিক ক্ষতির থেকে কিন্তু মন ক্ষতিগ্রস্ত বেশি হবে এবং মন যদি ডিস্টারবেন্স প্রতিটা মানুষের হয়ে থাকে তাহলে কোনো কাজে কিন্তু কোনো মানুষের মন লাগে না। এই কারণের জন্য যতটা পারবেন নিজেরা মেডিটেশন করুন এবং যতটা পারবেন গ্রহরাজের শনিদেবের বীজ মন্ত্র জপ করুন, শনিবার দিন শনি মন্দিরে যান, শনিদেব আরাধনা করুন, তাহলেই সময়টা কিন্তু ভালো যাবে। হ্যাঁ, যেটা আপনাদের জন্য ভালো হবে, যারা এতদিন ধরে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছিলেন তাদের জন্য সময়টা বেটারমেন্টের দিকে যাচ্ছে। শত্রু দমন অনেকটা পরিমাণ হচ্ছে এবং এই সময় কোথাও না কোথাও আপনাদের মনে কিন্তু একটা ভয় থেকেই যাবে যে কোনো শত্রু হয়তো আপনার ক্ষতি করবে বা আপনার পাড়া প্রতিবেশী আপনার সম্পর্কে কোনো বাজে কিছু বলছে বা বাজে কিছু করছে, এরকম কিন্তু টেন্ডেন্সি একটা থেকেই যাবে। মনের মধ্যে একটা ভয় সবসময় কাজ করবে। এই সময় আপনাদেরকে সব কিছু নিজেকে হ্যান্ডেল করতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই সময় আপনাদের কম্পিটিশান কিন্তু মার্কেটে বাড়বে, চাকরি, ব্যবসা, পড়াশোনা সব দিক থেকে। হার্ডওয়ার্কের দ্বারা এই সময় কিন্তু সফলতা আপনারা পাবেন এবং যতটা পরিমাণ ন্যায়পূর্বক হার্ডওয়ার্ক করবেন এবং কঠোর পরিশ্রম করবেন তার ফল কিন্তু শনিদেব আপনাদেরকে এই 2021-এ পুরো বছরটা জুড়ে দেবে। এর সাথে ভাগ্যের সাপোর্ট থাকছে, কিন্তু ভাগ্য কিন্তু দেরিতে উদয় হবে এবং পুরো বছরের লাস্টের দিকে গিয়ে আপনাদের কিন্তু ভাগ্য উদয় হবে এবং কিছু কিছু ভালো রেজাল্ট আপনারা পাবেন। অবশ্যই ভালো রেজাল্ট আপনারা পাবেন কিন্তু বছরের লাস্টের দিকে গিয়ে। লোন থেকে যারা এই সময় যে কোনো ধরনের বাড়ি গাড়ি কিনবো ভাবছিলেন তাদের কিন্তু শখ পূরণ অবশ্যই হবে। এবং এই সময় যারা অনেক দিন ধরে লোন করেছিলেন, লোন কোনো কারণবশত সমস্যায় ফেলছিল, তাদের ক্ষেত্রে বলবো যে লোন কিন্তু কোথাও না কোথাও কিন্তু পরিশোধ হওয়ার একটা যোগ অবশ্যই শনিদেব তৈরি করে দেবেন, রাস্তা কিন্তু অবশ্যই তৈরি করবেন। এই সময় মাথায় রাখতে হবে যে লোভে পড়ে আপনারা বেশি টাকা লোন করলেন বা লোভে পড়ে আপনারা কোনো জায়গাতে বেশি টাকা ইনভেস্ট করে দিলেন, এই দুটো জায়গার ক্ষেত্রেই কিন্তু আপনাদেরকে সাবধান থাকতে হবে। নাহলে টাকা ডুবে যাওয়ার ভয় বা টাকা পরিশোধ না করতে পারার ভয়, এই দুটো কিন্তু আপনাদেরকে সবসময় তাড়া করে নিয়ে বেড়াবে। মাথায় রাখতে হবে এই জিনিসগুলো। এর সাথে সাথে আপনাদেরকে কিন্তু মাথায় আরও একটা জিনিস রাখতে হবে, মে মাসের 30 তারিখ থেকে শনিদেব বকরি কন্ডিশনে চলে আসবেন এবং অক্টোবর 11 তারিখ পর্যন্ত কিন্তু বকরিই থাকছেন। তো এই বকরি কন্ডিশনে শনিদেব যখন চলে আসবেন তখন কিন্তু আপনাদের হার্ডওয়ার্কটা অনেকটা পরিমাণ বাড়াবে এবং খরচা কিছুটা পরিমাণ ঊর্ধ্বগামী করবে, যেহেতু আয়ভাবে লাভভাবে দেখবে এবং আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্যের বিষয়ে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে এই বকরি শনিদেবের কন্ডিশনে। যেহেতু শনিদেবের দৃষ্টি পড়ছে আপনাদের ক্ষেত্রে লাভভাবে সে এবং আপনাদের ছোটোখাটো রোগ ভোগের ভাবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কিছুটা হাঁটুর ব্যথা বেদনা, কিছুটা গাঁটে ব্যথা বেদনা, পায়ের আর চেটোতে কিছুটা প্রবলেম এবং আপনাদের জয়েন্ট পেন বা ব্যাকবোনে কিছুটা প্রবলেম, এগুলো কিন্তু ফেস করতে হতে পারে। এই জন্যে আপনারা যতটা পারবেন আগে থেকে প্রিপারেশন নিয়ে ভালোভাবে ডাক্তারি কনসাল্ট করিয়ে নেবেন যদি এরকম কোনো সমস্যা থাকে। শনিদেব বকরি হয়ে গেলে কিন্তু আপনাদের যে প্রবলেমগুলো বললাম প্রবলেমগুলো দেখা যেতে পারে। যতটা পারবেন এই সময় ধার্মিক প্রবৃত্তি থাকার চেষ্টা করবেন, মন কিন্তু এই সময় অবশ্যই ধার্মিক প্রবৃত্তির হবে এবং যতটা পারবেন শনিদেবের আরাধনা করবেন, শনিদেবের আগেও যেরকম বললাম, শনিদেব বীজ মন্ত্র যদি পারেন তো করবেন, নাহলে শনিবার শনি মন্দিরে গিয়ে পারলে 11টা মোমবাতি বা 11টা ধূপকাঠি বা 3টে প্রদীপ তিলের তেল দিয়ে, বা যদি না পান সর্ষের তেল দিয়ে জ্বালাবার চেষ্টা করবেন। সময়টা অটোমেটিক্যালি আপনাদের জন্য কিন্তু ভালো হতে শুরু করবে। যদি পারেন অবশ্যই আপনারা কাঁচা দুধ অর্পণ করতে পারেন শনি মন্দিরে। যদি পারেন অবশ্যই আপনারা অপরাজিতা ফুলের 11টা অপরাজিতা ফুলের মালা অর্পণ করতে পারেন প্রত্যেক শনিবার। সময়টা কিন্তু আরও বেটারমেন্ট হবে। এবং আপনারা অপরাজিতা ফুলের সঙ্গে যদি আপনারা 5 ধরনের অন্যান্য কালারের ফুল যদি দান করতে পারেন, সেখানে কিন্তু রাহুকেতু একসঙ্গে আপনাদের যে সমস্যাগুলো দিচ্ছিলো সেগুলো থেকে কিছুটা পরিমাণ রিলিফ অবশ্যই দেবে। তো ওভারঅল আমরা যদি দেখি বৃষলগ্ন বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2021-এ আর জানুয়ারির 22 তারিখ থেকে যে শনিদেব চলে যাচ্ছে শ্রবণ নক্ষত্রে, এবং শ্রবণ নক্ষত্র কিন্তু চন্দ্রদেবের নক্ষত্র, এবং চন্দ্রদেবের নক্ষত্র হওয়ার সাথে সাথে শ্রবণ নক্ষত্র অধিপতি হচ্ছে বিষ্ণুদেব। সেই কারণের জন্য যদি এই সময় বিষ্ণুদেবের আরাধনাও করতে পারেন, সেটাও আপনাদের জন্য কিন্তু অনেকটা বেটারমেন্ট হবে, অনেকটা ভালো রেজাল্ট কিন্তু আপনাদেরকে দেবে। খরচার জায়গাটা যেটা বললাম, খরচা মোটামুটি প্রত্যেক বছরের প্রতিটা সময় ধরে লেগে থাকবে, কিন্তু বছরের লাস্টের দিকে গিয়ে যদি আপনারা এই সময় যে কোনো ধরনের চাকরি বলুন, ব্যবসা বলুন, উভয় ক্ষেত্রে যদি হার্ডওয়ার্ক করে যান, বছরের লাস্টের দিকে গিয়ে অনেকটা ভালো ফল দেবে। এবং অক্টোবরের পর থেকে কিন্তু সময়টা আপনাদের কিন্তু গ্রো আপের দিকে যাবে, অনেকটা গ্রো করবে। যে যে কাজগুলো আপনারা এতদিন ফেলে এসেছিলেন সেই সেই কাজগুলোতে সফলতা কিন্তু অবশ্যই শনিদেব দেবে, তখনই যখন সেই কাজগুলোকে আপনারা ছেড়ে না দিয়ে পুরোপুরি শেষ পর্যন্ত কাজগুলোকে করবেন। এর সাথে যারা পড়াশোনা করছেন, যারা রিসার্চ ওরিয়েন্টেড জায়গায় আছেন, বা যারা যে কোনো ধরনের ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, বা যে কোনো ধরনের কলিয়ারি ফিল্ডে কাজকর্ম করছেন, লিকুইডিটি যে কোনো ধরনের বিজনেস করছেন, বা রিসার্চ ওরিয়েন্টেড জায়গায় তেলের বা যে কোনো খনিজ পদার্থের রিসার্চ ওরিয়েন্টেড জায়গায় কাজ করছেন, তাদের ক্ষেত্রেও বলবো যে সময়টা অনেকটা বেটার যাবে। এবং যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আছেন, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আছেন, বা টেকনিক্যাল যে কোনো ধরনের লাইন আছেন, তাদের ক্ষেত্রেও সময়টা ভালো হবে, অনেকটা ভালো হবে। কিন্তু আবার একবার আমি বলে দিচ্ছি যে মানসিক চিন্তা, মানসিক ডিপ্রেশন কিছুটা পরিমাণ হলেও আপনাদের বাবাকে নিয়ে কিন্তু থাকবে। এই জায়গাটা আপনাদেরকে নিজেদেরকে ঠিক করতে হবে। এই কারণের জন্য এরকম যদি কোনো প্রবলেমেটিক সিচুয়েশান হয় তো অবশ্যই বলবো যে ডাক্তারি কনসাল্ট করুন, বা এই সময় যতটা পারবেন ফ্যামিলির সাপোর্টে থাকুন, বা ফ্যামিলিকে সাপোর্ট করুন, বা ফ্যামিলির যে কোনো ধরনের সুবিধা অসুবিধাগুলো বুঝে সেরকমভাবে আপনারা ট্রিট করার চেষ্টা করুন আগে থেকে, যাতে সময়টা আরও পুরো বছর জুড়ে আপনাদের ভালো ফল নিয়ে আসে। তো বন্ধুরা আজকের মতো এটুকুই ছিল। আরও একবার বলে দিই কী করবেন না করবেন। যেহেতু চন্দ্রদেবের নক্ষত্র শ্রবণ এবং সেখানে শনিদেবের প্রবেশ হচ্ছে, তো সেই কারণের জন্য একটা কথাই বলবো যে মানসিক দুশ্চিন্তা তো বাড়বে, সেগুলোকে নিজেদেরকেই হ্যান্ডেল করতে হবে। এই সময় যে যে ফিল্ডগুলোতে আপনারা সাবধান থাকবেন সেগুলো হচ্ছে যারা প্রেমজ সম্পর্কের মধ্যে অনেকদিন ধরে আবদ্ধ আছেন বা যারা নতুন প্রেমের দিকে এগাতে চাইছেন তাদের জন্য কিন্তু কিছুটা ডিফিকাল্টিস হতে পারে। তাদের জন্য মন মানসিকতা খারাপ বা তাদের জন্য মিসআন্ডারস্ট্যান্ডিং একে অপরের সাথে বা ভুল বোঝাবুঝি, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই পাস করবে। এই জায়গাগুলোকে আপনাদেরকে নিজেদেরকে হ্যান্ডেল করতে হবে। কোথাও না কোথাও কিন্তু আপনাদের এই জায়গাগুলো থেকে যদি আপনারা বেরিয়ে আসতে না পারেন তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হবেন।
মায়ের শরীরে কিছু সমস্যা হতে পারে, মায়ের শরীর নিয়ে কিন্তু ভুগতে হতে পারে, মায়ের সাথে কোনো বিষয় নিয়ে আর্গুমেন্টে জড়াতে হতে পারে। এই জায়গাগুলো আপনাদেরকে নিজেদেরকে হ্যান্ডেল করতে হবে এবং এই সময় বাইক চালানো বলুন বা রাস্তা পারাপার বলুন, সেই জায়গাগুলোতে অবশ্যই দেখে শুনে আপনাদেরকে পদার্পণ করতে হবে, নাহলে কিছু কিছু আপনাদের ছোটোখাটো চোটাঘাতের ইন্ডিকেশনও শনিদেব কিন্তু নিয়ে আসতে পারে। তো কী কী করবেন সেটা আমি অলরেডি আপনাদেরকে বলে দিলাম। তো সেরকমভাবে আপনারা যদি পারেন প্রত্যেক শনিবার করবেন, দেখবেন সময়টা আরও আপনাদের জন্য কিন্তু ভালো ফল নিয়ে আসবে শনিদেবের এই নক্ষত্র পরিবর্তন। তো আজকের মতো এটুকুই বন্ধুরা। আরও ভিডিওগুলো আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশানে, আই বাটনে বা ভিডিও শেষে বা প্লে লিস্টও চেক করে নিন, সেখান থেকে পেয়ে যাবেন। ভালো থাকবেন এবং শনিদেবকে স্মরণ করুন, শনিদেব কিন্তু সব সমস্যার সমাধান করবেন। ধন্যবাদ।